প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, ধৈর্য এই ছোট্ট শব্দটির ভেতরে লুকিয়ে আছে পাহাড় সমদৃঢ়তা, সমুদ্র সমগভীরতা। আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা বুঝে উঠতে পারি না কেন সব কিছু থেমে আছে, কেন সাফল্য আসছে না, কেন আল্লাহ আমাদের দোয়ার জবাব দিচ্ছেন না। মনে হয় আমরা একা, অবহেলিত, ভুলে যাওয়া কেউ একজন। অথচ ঠিক তখনই আড়ালে চলতে থাকে এক অলৌকিক পরিকল্পনা, একটি ভবিষ্যৎ যা বানানো হচ্ছে তোমার ধৈর্যের বিনিময়ে। তুমি হয়তো অনেক অপমান, উপহাস, কষ্ট, প্রত্যাখ্যান সহ্য করেছ, কিন্তু ভেঙে পড়নি। তুমি সব কিছুর মুখে চুপ থেকেছ, হয়তো শুধু আল্লাহর কাছে কান্না করেছ। এই না বলা কান্নাগুলো, এই নিঃশব্দ দুঃখগুলোই আল্লাহর দরবারে শক্তিশালী সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। তুমি যা পেরিয়েছ তা ব্যর্থতা নয়, তা ছিল প্রস্তুতির অংশ। আর তোমার এই নীরব সহ্যই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হবে। মনে রেখো, আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করেন এবং তাদের জন্যে প্রস্তুত রাখেন এমন এক সম্মান যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। এই লেখাটি তোমার জন্যে সেই ভবিষ্যতের এক ইঙ্গিত। বন্ধুরা, আজকের ভিডিওটিকে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব মোট দশটি পর্বে ভাগ করে। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। এক, ধৈর্যের শুরুটা হয় কান্না দিয়ে, শেষটা হয় সম্মান দিয়ে। তুমি হয়তো এমন বহু রাত কাটিয়েছ যখন সবাই ঘুমিয়ে পড়েছে আর তুমি নীরবে কাঁদছ। তোমার বালিশ ভিজে গেছে চোখের জলে, কিন্তু তুমি কারো কাছে অভিযোগ করনি। তুমি ভেতরে ভেতরে ভেঙে গিয়েও বাহিরে হাসতে শিখেছ, কারণ তুমি জানো তোমার কষ্ট কাউকে বোঝানো সম্ভব নয়। এই কান্নাগুলো, এই নিঃশব্দ দুঃখগুলোই আল্লাহর দরবারে শক্তিশালী সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। তুমি যা পেরিয়েছ তা ব্যর্থতা নয়, তা ছিল প্রস্তুতির অংশ। আর তোমার এই নীরব সহ্যই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হবে। মনে রেখো, আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করেন এবং তাদের জন্যে প্রস্তুত রাখেন এমন এক সম্মান যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। কোরআনে আল্লাহ বলেন, কুল ইয়া ইবাবিল্লাযীনা আমানুত্তাকু রাব্বাকুম লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানাতুন ওয়া আরদুল্লাহি ওয়াসিআতুন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাবিন। বল, হে আমার মুমিন বান্দারা, যারা ঈমান এনেছ, তোমরা তোমাদের রবকে ভয় করো। যারা এই দুনিয়ায় ভালো কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ, আর আল্লাহর জমিন প্রশস্ত। কেবল ধৈর্যশীলদেরকেই তাদের প্রতিদান পূর্ণরূপে দেয়া হবে, কোনো হিসাব ছাড়াই। সূরা জুমার আয়াত দশ।
তাই কান্না করো, কিন্তু আশা হারিও না, কারণ তোমার এই কান্নাই একদিন হয়ে উঠবে বিজয়ের প্রারম্ভিকা। দুই, তুমি যাকে দেরি মনে করছ, সেটাই আসলে ছিল সময়ের শ্রেষ্ঠ পরিকল্পনা। জীবনের পথে চলতে গিয়ে আমরা প্রায়ই হতাশ হয়ে পড়ি। কেন এত দোয়া করছি, তবুও কোনো উত্তর আসছে না? কেন এত পরিশ্রম করেও ফলাফল নেই? মনে হয় জীবন থেমে গেছে। কিন্তু জানো কি, এই থেমে থাকা সময়টাই আসলে ছিল আল্লাহর শ্রেষ্ঠ পরিকল্পনার অংশ। তুমি যাকে দেরি ভাবছ, সেটা দেরি নয়, সেটা নিখুঁত সময়ের জন্যে প্রস্তুতি পর্ব। আল্লাহ দেরি করেন না, তিনি সময় মতো দেন। তুমি যদি আগেই পেতে, হয়তো তা ধরে রাখতে পারতে না, হয়তো সেটা তোমার জন্যে ক্ষতির কারণ হতো। কিন্তু এখন তিনি আমার জন্য এমন কিছু বানাচ্ছেন যা শুধু তোমার জন্যই নির্ধারিত। তিনি এমন একটি মুহূর্ত নির্ধারণ করেছেন যেখানে তুমি পাবে সম্মান, শান্তি এবং চমক। তোমরা যদি জানতেই আল্লাহর পরিকল্পনাগুলো কত সুন্দর, তবে তোমরা কোনো দেরিতেই হতাশ হতে না। তাই বিশ্বাস হারিও না, তুমি দেরি করছ না, তুমি নির্দিষ্ট এক অলৌকিক মুহূর্তের দিকে এগিয়ে যাচ্ছ, যেখানে সব প্রশ্নের উত্তর, সব কষ্টের পরিণতি আর সব দুয়ার ফসল একসাথে হাতে তুলে দেয়া হবে। শুধু ধৈর্য ধরে অপেক্ষা করো। তিন, ধৈর্যই প্রমাণ তুমি ভেঙে পড়নি, তুমি গড়ে উঠছ। জীবনের প্রতিটি কঠিন অধ্যায়ই মানুষকে দুইটি পথে নিয়ে যায়, ভেঙে পড়া অথবা গড়ে ওঠার। দুর্ভাগ্যজনক হলেও সত্য, অধিকাংশ মানুষ কষ্টের মুহূর্তে নিজেকে দুর্বল ভাবে। তারা মনে করে, আমি কাঁদছি, আমি হারছি। কিন্তু প্রকৃত শক্তি প্রকাশ পায় তখনই যখন কেউ ভাঙনের মাঝেও দাঁড়িয়ে থাকে, কাঁদতে কাঁদতে সিজ্জায় পড়ে যায়, আল্লাহর কাছে নিজেকে সঁপে দেয়। তুমি যদি একা বসে থেকেও নিজের ভেতরের যন্ত্রণাকে নিয়ন্ত্রণ করতে পারো, যদি অপমান সহ্য করেও অন্যকে প্রতিশোধ না নিয়ে মাফ করে দিতে পারো, তবে তুমি দুর্বল ন, বরং তুমি নিজের অনুভূতির মালিক। এটা তোমার ধৈর্য যা প্রমাণ করে তুমি ভেঙে পড়নি, বরং তুমি গড়ে উঠছ এক শক্তিশালী মানুষ হিসেবে। ধৈর্য কখনো নিষ্ক্রিয়তা নয়। ধৈর্য মানে হল আল্লাহর উপর আস্থা রেখে নিজের দায়িত্ব পালন করা, শান্ত থাকা, ন্যায়ের পক্ষে থাকা এবং নিজের অন্তরকে অস্থির না হতে দেওয়া। যে ব্যক্তি এই ধৈর্য ধরে রাখে, তার অন্তর আল্লাহ নিজেই প্রশান্ত করেন। কোরআনে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিনা। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। তাই আজ তুমি হয়তো অন্ধকারে আছো, কিন্তু এই অন্ধকারেই আল্লাহ তোমাকে গড়ছেন।
তুমি যদি ধৈর্য ধরে থাকতে পারো, একদিন মানুষ তোমার গল্প শুনে অনুপ্রাণিত হবে। তখন সবাই বলবে, এই মানুষটা কখনো ভাঙেনি, বরং সে কঠিন সময়েই সবচেয়ে বেশি গড়ে উঠেছে। তোমার চোখের জল, তোমার নীরবতা, তোমার আত্মসংযম সবই সাক্ষ্য দেবে, তুমি ছিলে একজন সত্যিকারের মমিন, একজন দৃঢ় হৃদয়ের ধৈর্যশীল। চার, ধৈর্যশীলদের জন্য ফেরেশতা আসে সাহায্য নিয়ে। জীবনের এমন কিছু মুহূর্ত থাকে যখন তুমি সত্যিই একা হয়ে যাও, চারপাশে কেউ থাকে না, মনোবল হারিয়ে যায়, সাহায্য চাইলেও কেউ সাড়া দেয় না। তখনই ঘটে অলৌকিক কিছু। কোনো অজানা দিক থেকে আসে শান্তি, সাহস, সমাধান। তুমি হয়তো তখন বুঝতে পারো না, কিন্তু পরে উপলব্ধি করো, এটা ছিল কোনো সাধারণ সাহায্য নয়, এটা ছিল আসমানি হস্তক্ষেপ। আল্লাহ তাআলা নিজেই বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয় যারা বলে আল্লাহই আমাদের রব, অতঃপর অবিচল থাকে, ফেরেশতারা তাদের কাছে নাজিল হয় এবং বলে, তোমরা ভয় পেও না, দুশ্চিন্তা করো না, এবং সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো তোমাদেরকে যার ওয়াদা দেয়া হয়েছিল। সূরা হামিম সাজদা আয়াত তিরিশ। এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে বলছেন, যারা তার উপর আস্থা রেখে অটল থাকে, ধৈর্য ধরে পথ চলতে থাকে, তাদের জন্য ফেরেশতারা অবতীর্ণ হন। এই অবতরণ শুধু মৃত্যুর সময় নয়, বরং দুনিয়ার দুঃসময়ে, কষ্টের সময়ও ঘটে। আল্লাহর নির্দেশে ফেরেশতারা নেমে আসে আমাদের হৃদয়ে সাহস, চিন্তায় সমাধান এবং চারপাশে অলৌকিক সহায়তা নিয়ে। তুমি যে অনেক দুঃসময় পার হয়েছ, যে সময় তুমি ভাবছিলে এবার বুঝে শেষ, ঠিক তখনই কোনো না কোনোভাবে তুমি টিকে গেছ, সমাধান পেয়েছ। সেটাই ছিল ফেরেশতার আগমন। তাই ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো, কারণ ধৈর্যশীলদের সঙ্গে আছেন ফেরেশতারা, আর তাদের সাহায্য কখনো ব্যর্থ হয় না। তারা আসে আল্লাহর পক্ষ থেকে তোমাকে শক্ত করে দাঁড় করাতে, তোমার হৃদয় বল ঢেলে দিতে। পাঁচ, ধৈর্য মানুষকে এমন জায়গায় পৌঁছায় যেখানে প্রতিভা কিংবা অর্থ পৌঁছাতে পারে না। এই দুনিয়ায় অনেকেই আছে যারা অর্থ, প্রতিভা, পরিচয় বা চতুরতা দিয়ে এগিয়ে যাচ্ছে। তুমি হয়তো তাদের দেখে হতাশ হয়ে পড়ো, ভাবো আমি তো সব দিক থেকে পিছিয়ে আছি। কিন্তু তুমি জানো না, তুমি হাতে ধরে রেখেছ এমন একটি শক্তি যা অনেক ধনী বা প্রতিভাবান মানুষেরও নেই, তা হল ধৈর্য। ধৈর্য এমন এক গুণ যা মানুষকে এমন উচ্চতায় পৌঁছে দেয় যেখানে কোনো টাকা, পরিচিতি বা তদবির পৌঁছাতে পারে না। কারণ ধৈর্য মানে আত্মনিয়ন্ত্রণ, আল্লাহর উপর আস্থা এবং নিজের নিয়তকে পবিত্র রাখা।
এই গুণ একদিন এমন দরজা খুলে দেবে যেটা কেবল ধৈর্যশীলদের জন্যই তৈরি। আল্লাহ তোমার কষ্ট দেখেন, তোমার চোখের জল গুনে রাখেন। তিনি জানেন তুমি কতটা সহ্য করেও মুখে হাসি ধরে রাখো, কিভাবে প্রতিদিন ভাঙা মন নিয়ে উঠে দাঁড়াও। এই ধৈর্যই হবে তোমার অলৌকিক ভবিষ্যতের মূল চাবিকাঠি। তাই নিজের ধৈর্যকে কখনো ছোট করে দেখো না, কারণ যখন সবাই হাল ছেড়ে দেয় তখনই ধৈর্যশীলরা ইতিহাস গড়ে। তুমি সেই ইতিহাসেরই অংশ হতে চলেছ, নীরব, ধীর, কিন্তু নিশ্চিত। ছয়, ধৈর্যের মানুষরা ইতিহাস গড়ে। ইতিহাসে যারা চিরস্থায়ী হয়ে আছেন, যারা মানুষের হৃদয় আজও বেঁচে আছেন, তারা কেউই সহজ জীবন পাননি। তারা পাননি অর্থবিত্ত বা আরামের নিশ্চয়তা। তারা পেয়েছেন অপমান, কষ্ট, নির্যাতন, কিন্তু তারা ধৈর্য ধরেছেন, আর সেই ধৈর্যই একদিন তাদেরকে করেছে ইতিহাসের সবচেয়ে সম্মানিত নাম। তোমার প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছিলেন সবচেয়ে ধৈর্যশীল মানুষের প্রতীক। তেরো বছর ধরে মক্কায় তার প্রতি চলেছে অবর্ণনীয় অত্যাচার। তাকে তুচ্ছ করা হয়েছে, তার উপর মাটি ছোড়া হয়েছে, তাকে বর্জন করা হয়েছে। তবু তিনি পাল্টা দেননি। তিনি ধৈর্য ধরে গেছেন, কারণ তিনি জানতেন আল্লাহর সাহায্য আসবেই। সেই ধৈর্যেরই ফলাফল ছিল হিজরত, মদিনায় ইসলামের প্রতিষ্ঠা এবং এক অলৌকিক বিজয়। আজ আমরা যাকে সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে জানি, তার ইতিহাসই লেখা হয়েছে ধৈর্য দিয়ে। তোমার অবস্থাটাও আলাদা নয়। আজ তুমি যেই কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ, এটা সেই একই ধারার অংশ যে ধারায় চলেছেন নবী রাসূল ও সৎবান্দারা। তুমি একা নও, তুমি সেই পথের যাত্রী যে পথে চলতে হয় কষ্ট নিয়ে, কিন্তু শেষে থাকে সম্মান, শান্তি ও আল্লাহর ভালোবাসা। ধৈর্যের মানুষরা কখনো দ্রুত যেতে না, তারা ধীরে যেতে, কিন্তু এমনভাবে যেতে যা ইতিহাসে জায়গা করে নেয়। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু একদিন এই কষ্টগুলোই হবে তোমার গর্বের গল্প, আর তুমি নিজেই হয়ে উঠবে কারো অনুপ্রেরণা।
আট, আল্লাহ এমন কিছু বানিয়ে রাখেন যা ধৈর্যশীলরাই একদিন পায়। আল্লাহ কখনো কোনো কিছু তাড়াহুড়ো করে দেন না। তিনি জানেন কোন মানুষ কি সময়ে কি গ্রহণ করতে প্রস্তুত। অনেক সময় তুমি ভাবো, আমি তো অনেক দোয়া করেছি, অনেক অপেক্ষা করেছি, তবু কিছুই আসছে না। কিন্তু তুমি জানো না, আড়ালে তোমার জন্য বানিয়ে রাখা হচ্ছে এমন কিছু যা কেবল ধৈর্যশীলরাই পায়। তুমি হয়তো এখনও সেই জায়গায় পৌঁছওনি যেখান থেকে আল্লাহ তোমাকে পুরস্কৃত করবেন। হয়তো এখনও তোমার হৃদয় পুরোপুরি প্রস্তুত হয়নি সেই নিয়ামতের জন্য। তাই তিনি তোমাকে অপেক্ষায় রাখছেন, তোমার অন্তরকে শুদ্ধ করছেন, তোমার ঈমানকে মজবুত করছেন। একদিন ঠিকই সেই মুহূর্ত আসবে, তোমার চোখের জল, দীর্ঘ দোয়া আর নীরব কষ্টের সব ফসল একসাথে হাতের মুঠোয় এসে ধরা দেবে। তখন তুমি বুঝবে এতদিনের দেরি আসলে ছিল রহমতের আয়োজন। এই অলৌকিক ভবিষ্যৎ এখনও প্রস্তুত হচ্ছে, তুমি শুধু ধৈর্য ধরে থেকো। কারণ যেটা আল্লাহ বানিয়ে রাখেন সেটা কখনো দেরিতে আসে না, বরং আসে সবচেয়ে সঠিক সময়, সবচেয়ে চমৎপ্রদভাবে।
তোমার নীরবতা, তোমার সহ্য, তোমার আস্থা সবই কাজ করছে সেই আগত নিয়ামতের প্রস্তুতি হিসেবে। নয়, ধৈর্য হচ্ছে ইমানের অর্ধেক, আর ঈমান আল্লাহর দরজায় নিয়ে যায়। ধৈর্যই হচ্ছে ইমানের এক অমূল্য অংশ, যার মাধ্যমে মনুষ্যত্ব ও আধ্যাত্মিকতা দুই দৃঢ় হয়। ধৈর্য ছাড়া ঈমান পূর্ণতা পায় না, কারণ জীবনের প্রতিটি পরীক্ষায় ধৈর্যের ভূমিকা অপরিহার্য। যখন আমরা কঠিন পরিস্থিতির মুখোমুখি হই, তখন এই ধৈর্যই আমাদের সংযম ও আত্মবিশ্বাসের শক্তি যোগায়। ধৈর্যহীনতা দুঃখ ও হতাশার বন্যায় ভাসিয়ে দেয়, যার ফলে ঈমান দুর্বল হয়ে পড়ে। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, বরং আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা রাখা, বিশ্বাস যে আল্লাহ সবসময় আমাদের জন্য সঠিক সময় ও সঠিক পরিণতি নির্ধারণ করেন। তুমি হয়তো এখনও আলোর দেখা পাওনি, জীবনের অন্ধকারে আছো, কিন্তু মনে রেখো, আলোর উৎসের দিকে তুমি ধীরে ধীরে এগিয়ে চলেছ। ধৈর্যই তোমাকে সেই আলোয় পৌঁছতে সাহায্য করবে, যেখানে ইমানের আলো ছড়িয়ে পড়বে এবং জীবনের সব কষ্ট ও পরীক্ষার প্রতিফলন হবে শান্তি ও সমৃদ্ধিতে। তাই ধৈর্যকে হাতছাড়া করো না, কারণ ধৈর্যই হচ্ছে তোমার ইমানের অর্ধেক, যা তোমাকে আল্লাহর দরজায় পৌঁছে দেবে। দশ, ধৈর্য ধরে থেকো, একদিন তুমি নিজেই হবে কারো অনুপ্রেরণা। তুমি আজ যে কঠিন কষ্ট ও পরীক্ষার মুখোমুখি, তা শুধুমাত্র তোমার জন্য নয়। এই সমস্ত সংগ্রাম একদিন কারো জীবনের আলোকবর্তিকা হয়ে উঠবে। যখন তুমি ধৈর্য ধরে প্রতিটি ঝড় মোকাবেলা করবে, তখন কেউ তোমার গল্প শুনে তার জীবনে আশার আলো দেখতে পাবে। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু তোমার সহ্য ও ধৈর্য অনেকের জন্য একটি শক্তি ও অনুপ্রেরণার উৎস হবে। জীবন অনেক সময় কঠিন হয়ে ওঠে, যখন মনে হয় আর সহ্য করার মতো শক্তি নেই, কিন্তু তখনই ধৈর্য ধরে থাকার মহত্ব প্রকাশ পায়। ধৈর্যশীল মানুষই শেষ পর্যন্ত জয়ী হয়, কারণ তারা তাদের ব্যথা ও কষ্টকে শক্তিতে পরিণত করে। তুমি যেভাবে আজ ধৈর্য ধরে নিজেকে সামলে রাখছ, তাতে আল্লাহর কৃপায় একদিন তুমি অন্যদের জন্য জীবন্ত প্রমাণ হয়ে উঠবে যে কষ্টের মাঝেও বিজয় সম্ভব। তোমার আজকের সহ্যই তোমার আগামী দিনের সম্মান। আল্লাহ কখনই এমন ধৈর্যকে বৃথা যেতে দেন না। তিনি তোমার চেষ্টা, তোমার ধৈর্য ও তোমার বিশ্বাসের প্রতিদান দেবেন এমনভাবে যা তুমি কল্পনাও করতে পারো না। তাই কখনো হতাশ হয়েও না, কখনো হাল ছেড়িও না, কারণ একদিন তুমি নিজেই কারো জীবনের সেই আলোর নক্ষত্র হয়ে উঠবে, যাকে দেখে অন্যরা সাহস পাবে, ধৈর্য শিখবে এবং জীবনের পথে এগিয়ে যাবে। তোমার ধৈর্যই তোমার সবচেয়ে বড় শক্তি এবং আল্লাহর অমূল্য উপহার। এগারো, আজকের কষ্ট আগামী দিনের অলৌকিক উপহার। বন্ধু, আজকের জীবনটা তোমার কাছে যতই কঠিন মনে হোক না কেন, একদিন সেটা তোমার সাফল্যের এক অসাধারণ গল্পে পরিণত হবে। তুমি যে অগণিত রাত জেগে কষ্ট সহ্য করেছ, যে দুঃখ ও কষ্ট নিজের উপর নিয়েছ, আল্লাহ তা কখনো ভুলবেন না। তিনি সব কিছু দেখেন ও মনে রাখেন এবং তার প্রতিদান অনন্ত ও মহান। তুমি শুধু ধৈর্য ধরে থাকো, কারণ এই ধৈর্যই তোমার আত্মাকে শক্তিশালী করেছে।
এই ধৈর্যের মাধ্যমে আল্লাহ তোমার জন্য ফেরেশতাদের সাহায্য প্রেরণ করেছেন, যারা তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে সমর্থন করছেন। আর এই ধৈর্যই তোমার সামনে এমন এক অলৌকিক দরজা খুলে দেবে যা তুমি আজ কল্পনাও করতে পারো না। একদিন তুমি যখন পিছনে ফিরে দেখবে, তখন নিজের মধ্যে এক গভীর প্রশান্তি খুঁজে পাবে এবং বলবে, আলহামদুলিল্লাহ, আমি ধৈর্য ধরেছিলাম। এই অনুভূতিটাই হবে তোমার জীবনের সবচেয়ে বড় বিজয়। শেষ কথা হিসেবে মনে রেখো, তোমার ধৈর্যই তৈরি করেছে তোমার জন্য এক অলৌকিক ভবিষ্যৎ। হয়তো এখনও তুমি সব কিছু বুঝতে পারছ না, কিন্তু একদিন সব কিছু স্পষ্ট হয়ে উঠবে। বুঝতে পারবে সব কষ্ট, সব ধৈর্যের পেছনে ছিল আল্লাহর এক স্নেহময় পরিকল্পনা। সেই অলৌকিক ভবিষ্যৎ তোমার দৃষ্টিকে চমকে দেবে এবং তোমার আত্মাকে শান্তি দেবে। তাই তুমি শুধু নিজের পথ ধরে চলো, আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে। তোর দুর্ভাগ্য নয়, বরং আল্লাহর বরকত তোমার সঙ্গী হবে।